আসসালামু আলাইকুম।
আচ্ছা।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার আঙ্কেল, ওনার বাসা হচ্ছে বয়ারভাঙা।
হ্যাঁ,
আমার আঙ্কেলের নাম হচ্ছে কাকু পরিচয় গৌরাঙ্গ।
গৌরাঙ্গ।
উনি হচ্ছে একজন বৃক্ষপ্রেমী, গাছপ্রেমী। উনি এই মুহূর্তে আমাদের মাঝে নিয়ে এসেছেন সেই কাজু বাদাম।
কাজু বাদাম, কাজু বাদাম।
ওই যে বাদামটার ওই মাথা কুকড়া থাকে, কাজু বাদাম। আসলে আমাদের বাংলাদেশে বিভিন্ন রকম বাদাম আছে, তার ভিতরে কাজু বাদামই ভালো, মানুষের শরীরের জন্য বিশেষ উপকারী।
ভালো।
আমার দাদা কি কাজু বাদাম নিছেন একটা?
হ্যাঁ, আমি একটি কাজু বাদামের চারা নিয়েছি, আপনারাও নেন।
যাক মাশাল্লাহ, আমাকেও উনি দিয়েছেন,
আচ্ছা,
আমারটাও দিয়েছেন, এই আমিও নিয়েছি, আমারটা আছে আমার কাছে। তাই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আপনারাও কিনবেন। উনি কাতিয়ানাংলা বাজারে এই মুহূর্তে আছে। আমার কাকা খুব একজন ভালো মানুষ, উনি মাঝে মধ্যে আসে আমাদের এখানে। কাকার তো আরো ব্যবসা আছে, কাকা আরো ব্যবসা করেন না বিভিন্ন রকম?
আছে আছে। হ্যাঁ, বিভিন্ন ওই ফল গাছেরই ব্যবসা করি এবং ফল বেশি।
কাকা বেশ ফল বিক্রি করেন না?
হ্যাঁ।
তা কাকা সুন্দর সুন্দর চারা নিয়ে এসেছে আমাদের মাঝে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার দাদাও নিয়ে নিচ্ছে।